Kaushambi আদৃতের নাচ দেখে হেসে গড়াচ্ছে নেটপাড়া। Tollwood জগতে প্রেমের গল্প মানেই টক অফ the town, আর সেই প্রেম যদি হয় কোনো তারকার সঙ্গে তাহলে তো বাড়তি আগ্রহ থাকেই। ঠিক তেমনই Kaushambi Chakraborty ও তার স্বামী Adrit Roy সম্প্রতি আবারও লাইমলাইটে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কৌশাম্বী ছুটিতে বেরিয়েছেন আদৃতের সঙ্গে। ভিডিওতে কৌশাম্বী ক্যামেরার দিকে মুখ করে নাচছেন আর আদৃত পিছন ফিরে এক অদ্ভুত নাচে মেতে উঠেছেন। মজার ব্যাপার, সেই দৃশ্য দেখে টলিপাড়া থেকে নেটিজন সবার মুখে হাসি। কেউ বলছেন আদৃতের নাচ তো যেন কার্টুনের মতো, আবার কেউ কৌশাম্বীর মুখভঙ্গি নিয়ে ট্রোলও করেছে। তবে এত কিছুর পরেও দুজনের হাসি খুশি ভাব দেখেই বোঝা যায় তারা নিজেদের দুনিয়ায় কতটা আনন্দে আছে। শেষ কথা, যেটা ভাইরাল হচ্ছে ওদের বিচ্ছেদ নাকি হতে চলেছে, এই খবরটা পুরোপুরি গুজব। তাদের আনন্দময় মুহূর্তই বলে দেয় তারা ভালো রয়েছে, তাদের বিচ্ছেদ হচ্ছে না।